মিয়ানমারের শান প্রদেশের ইনলে হ্রদ অঞ্চলে আবারও ফিরে এসেছে ঐতিহ্যবাহী ফাউং তাও উ দেশসারি পূজা উৎসব। গত বছর ভয়াবহ ঘূর্ণিঝড় ও ভূমিকম্পের কারণে বন্ধ থাকা এই উৎসব এবছর সেপ্টেম্বর মাসে পুনরায় শুরু হয়েছে। তবে উৎসবের আনন্দের মাঝে স্পষ্ট হয়ে উঠেছে পর্যটন শিল্পের ম্লান চেহারা। ছাব্বিশ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া মহান বুদ্ধমূর্তির শোভাযাত্রা নগা ফেচাওং প্যাগোডা থেকে যাত্রা করে গেইজাকুন প্যাগোডার দিকে এগিয়ে চলেছে। স্থানীয়দের কাছে এটি শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সামাজিক ও সাংস্কৃতিক পুনর্মিলনের এক বিরল সুযোগ। স্থানীয় নৌকাচালক কো কিয়াও মিনথুন বলেন, আগে এই সময়ে নাংশ শহরে পর্যটকের ভিড় লেগেই থাকত। বিদেশি পর্যটক এখন আর নেই বললেই চলে। তবে স্থানীয়ভাবে ঠান্ডা সায়া, তাওঙ্গি, হেহ থেকে অনেক মানুষ আসছে। সামরিক অভ্যুত্থানের আগে ইনলে হ্রদ ছিল দেশি বিদেশি পর্যটকদের অন্যতম আকর্ষণ। পর্যটনের উত্থান স্থানীয়দের জীবনে নতুন আশার সঞ্চার করেছিল। কো কিয়াও মিনথুন স্মৃতিচারণ করে বলেন, আমি নিজেও দু হাজার বিশ সালে ইংরেজি ভাষার কোর্সে ভর্তি হয়েছিলাম। এতটাই পর্যটক আসত। কিন্তু মহামারী, সেনাশাসন এবং সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগ পর্যটন শিল্পে চরম মন্দা ডেকে এনেছে। এখন স্থানীয়রা পর্যটন কেন্দ্রিক কাজের বদলে দুর্যোগে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি পুনর্নির্মাণ বা ন্যূনতম আয়ের কাজ করে দিন কাটাচ্ছেন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার ফুট উঁচুতে অবস্থিত ইনলে অঞ্চলে ফাউং তাও উ দেশসারি বৌদ্ধ মেলা চলবে নয় অক্টোবর পর্যন্ত, অর্থাৎ থাডিঙ্গুট পূর্ণিমার তিন দিন পর পর্যন্ত। তবে স্থানীয়দের কথায় আয় হ্রাস, কর্মসংস্থানের সংকট ও প্রাকৃতিক দুর্যোগ একসঙ্গে মিলে তাদের জীবনকে এখন যেন বুড়ুলেয়ার ফ্রনসিন, অর্থাৎ একের পর এক আঘাত এর মুখোমুখি দাঁড় করিয়েছে। ফাউংদাউ উৎসব, যা আন্তর্জাতিকভাবে ফংদাউ পাগোডা ফেস্টিভ্যাল নামে পরিচিত, মিয়ানমারের অন্যতম গুরুত্বপূর্ণ বৌদ্ধ ধর্মীয় উৎসব। এটি ইনলে হ্রদের পশ্চিম তীরে অবস্থিত ফাউংদাউ প্যাগোডা কেন্দ্র করে অনুষ্ঠিত হয়। এই প্যাগোডায় পাঁচটি প্রাচীন বুদ্ধমূর্তি সংরক্ষিত আছে, যেগুলো বারোশো শতকে প্যাগান রাজবংশের রাজা আলাউংসিথু দ্বারা আনা হয়েছিল। পরবর্তীতে আঠারোশো শতকে এই মূর্তিগুলোর শোভাযাত্রা শুরু হয়, যা আজকের উৎসবের মূল আকর্ষণ। উৎসবটি সাধারণত বর্মি লুনার ক্যালেন্ডারের সপ্তম মাসে অক্টোবর অনুষ্ঠিত হয় এবং আঠারো দিন ধরে চলে। চারটি বুদ্ধমূর্তি কারাওয়েইক পাখির আকৃতির সোনালি রাজবাহনে করে ইনলে হ্রদের চারপাশের একুশটি গ্রামে নিয়ে যাওয়া হয়, যেখানে স্থানীয়রা পূজা ও দান করে। এই উৎসব শুধু ধর্মীয় নয়, বরং শান ও ইনথা জনগোষ্ঠীর সাংস্কৃতিক ঐতিহ্য এবং একতা ও পুনর্মিলনের প্রতীক হিসেবে বিবেচিত।
အင်းပြင် ကျကြီးကနေ ဆွဲလီပေါင်းများစွာဖြင့်ငဖင်ချောင်းမှာချင်းခတ်တို့လှော်ခတ်လာတာဖြစ်ပါလေ။အဲ့တော့ခန်းလေးလေးပါ။ လစ်ကတော့လွှင့်လို့အဆင်မပြေပါဘူး။အင်းလေးရောက်နေတဲ့အတွက် line အခြေအနေအရပြုတ်ပြုတ်ကျသွားလို့ပါ။မင်းရှောင်းရှိပညာစွာတော့ခတ်လာတာကတော့ဒါကတော့ နော်တမတောင်ရွာထေဖြစ်ပါတယ်။ဒီညကျလောကလာတာရေတာကျောင်းတရက်ထေဖြစ်ပါတယ်။ဝတ်စုံလည်းညီလူလည်းညီတဝါလည်းညီတအားလာပါတယ်။ကျိုးရင်သုံးလီမြောက်မှာတော့ခတ်လာတာကတော့ကြေပွဲစားကုန်းလှေလာဖြစ်ပါ။ဒီရှာမတိလိုက်ပါဘူး။ပြရလောက်ရလဲတအားကိုညီပါတယ်လူလည်းညီပါတယ်။ဒီလိုခရီးဝေးဆိုရင်ကလေးတွေကမပါတဲ့အတွက်လူညီညီလေးနဲ့တအားလှပါတယ်။ကြေးစားကုန်းနှစ်ရက်ထေဖြစ်ပါတယ်။ရိုးရပင်တွေဝတ်စုံလေးနဲ့ညာလှပစွာလောက်ခတ်လာတာဖြစ်ပါတယ်။ကျိုးရင်ဖြစ်လို့ခတ်လာတာကတော့ကြေးစားမြောက်ရွာရဲ့ဆွဲလေဖြစ်ပါတယ်။ဒီနေ့ငဖင်ချောင်းမကြေးစားတို့ကြွရှိပူဇော်ခံတဲ့အချိန်မှာကျိုးရင်လှေဖြစ်လို့ခတ်လာတဲ့လှေလည်းဖြစ်ပါတယ်။အင်းလေးကိုဖြတ်၍အင်းလေးဖတော်ဦးမြတ်စွာဘုရားဟာအနောက်ဘက်ချောင်းအတိုင်းအနောက်ဘက်အင်းလေအနောက်ဘက်တိုင်းငဖင်ချောင်းမကြေးစားတို့ပူဇော်လို့ခတ်တဲ့နေ့လေးဖြစ်ပါတယ်။
ဟေး။